সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। সহজে অঙ্ক শিখি চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি গত প্রথম পর্ব অর্থাৎ দ্বিতীয় পর্ব সপ্তম শ্রেণীর এই অনুশীলনী চার দশমিক একের প্রথম আর দ্বিতীয় পর্বে, প্রথম পর্বে এক থেকে দশ, দ্বিতীয় পর্বে এগারো থেকে বিশ পর্যন্ত আমি চার দশমিক একের সমাধান করেছি। আজকে তৃতীয় পর্বে আমি একুশ, বাইশ, তেইশ, চব্বিশ নাম্বার আমি আজকে সমাধান করব। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি সকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু এখানে বলা হয়েছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো, তাহলে এখানে দেখেন একুশ নাম্বারে বলা আছে A square plus A B plus B square, এটা হচ্ছে প্রথম রাশি, আর এটা হচ্ছে B square minus A B plus A square, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তাহলে এগুলোকে বলা হয়, এখানে যেহেতু একটা পদ, দুইটা পদ, তিনটা পদ, এখানে একটা, দুইটা, তিনটা, তিনটা পদের সাথে তিনটা পদ গুণ করব। এগুলো হচ্ছে বহুপদী রাশির সাথে বহুপদী রাশির গুণ। আসেন আমরা একুশ নাম্বারটা সমাধান করি। তাহলে একুশ নাম্বারে যেহেতু বলা হয়েছে A square plus A B plus B square কে গুণ করতে হবে এই B square minus A B plus A square. এখানে আমি একটু বলে রাখি সবাইকে, যেহেতু এটা B square minus A B plus A square এইভাবে লিখলেও আমরা গুণ করতে পারবো, কিন্তু আমি এভাবে করব না। আমরা যেহেতু সহজে করব সেহেতু আমরা এই পদ, এটা এই পদ আছে এ স্কয়ার, সেহেতু আমরা এখানে যে পদটা যে পদের সাথে মিলবে সেটা লিখলে আমাদের অঙ্ক করতে গুণ করতে সহজ হবে। তাহলে এ স্কয়ার তার আগে প্লাস আছে, তাহলে আমি এ স্কয়ারের নিচে এ স্কয়ার দিলাম। এই এটা আছে মাইনাস এ বি, এখানে প্লাস এ বি, তাহলে আমরা A B A B ভিত্তি A B A B মিল আছে সেজন্য এখানে দিলাম। এটা বি স্কয়ার তার আগে প্লাস, তাহলে প্লাস বি স্কয়ার। এটা আমরা একটু সাজাই নিলাম। সাজালেন কেন? সাজালাম যাতে আমরা গুণ করতে সহজ হয়। এই সাজালে মানের কোনো পরিবর্তন হয় না। দেখেন এ স্কয়ার প্লাস প্লাস আছে, এ বির আগে মাইনাস, এখানে মাইনাস আছে, বি স্কয়ার আগে কিছু নাই, তার মানে প্লাস চিহ্ন আছে প্লাস। এখন আমরা গুণ করি, এই এ স্কয়ার দিয়ে এই তিন পদকে গুণ করব, আবার এ বি দিয়েও তিন পদকে গুণ করব, বি স্কয়ার দিয়েও তিন পদকে গুণ করব। আশা করি প্রথম দ্বিতীয় পর্বে আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এ আর এ যদি গুণ করি, আমাদের একটা সূচকের গুণের সূচক বিধি আছে, বৃত্তি বৃত্তি যদি মিল থাকে তাহলে উপরের পাওয়ারে পাওয়ারে আমরা যোগ করতে হয়। তাহলে আমরা এখানে এ, এখানে এ মিল আছে, একটা এ লিখলাম, এ পাওয়ার এখানে দুই, এখানে সূচক দুই, এখানে সূচক দুই, দুই আর দুই যোগ করলে কত চার, a to the power four। তাহলে এ স্কয়ার এ স্কয়ার গুণ করলে a to the power four। A স্কয়ারের আগে যেহেতু প্লাস, প্লাস এ প্লাস আমরা প্লাস দিব। এখন এ স্কয়ারের সাথে এ বি গুণ করব, তাহলে এ স্কয়ার এখানে বৃত্তি বৃত্তি এখানেও এ এখানেও মিল আছে, এ লিখবো, এটার উপর পাওয়ার দুই, এটার উপর পাওয়ার যেহেতু নাই তাহলে এক, দুই আর একে যোগ করলে পাওয়ার তিন, যেহেতু এখানে বি আছে এখানে বি নাই, বিটা আমরা কি করে দিব বসাই দিব। এখানে আছে প্লাস এ বি স্কয়ার আগে প্লাস, প্লাস এ প্লাস এ প্লাস, তাহলে এখানে এ স্কয়ার এখানে বি স্কয়ার, যেহেতু কিছু মিল নাই পদ, তাহলে আমরা যেটা আছে গুণের ক্ষেত্রে যেরকম আছে সেরকমই বসাই দিব। তাহলে আমরা স্কয়ার দিয়ে গুণ শেষ, এখন আমরা মাইনাস এ বি দিয়ে এই তিনটাকে গুণ করব। তাহলে এটা মাইনাস এ স্কয়ারের আগে প্লাস, প্লাস এ মাইনাস এ মাইনাস। স্যার আমরা কি এখান থেকে লিখবো না, আমরা লিখবো এখান থেকে, কারণ কেন দেখেন এখানে এ আর এ বৃত্তি মিল আছে, এ লিখবো, এখানে পাওয়ার দুই এখানে এক, দুই আর একে তিন, এখানে বি আছে বি, তাহলে এ কিউব বি কোথায় মিলে, এটার সাথে মিলে, তাহলে আমরা এটা নিচে লিখবো, এটার আগে মাইনাস এটাকে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এখানে এ এ মিল আছে এ লিখবো, এখানে পাওয়ার দুই এটার আগে এক, তাহলে তিন, বিটা লিখে দিব। তাহলে এটা মাইনাস এটা প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, দেখেন এখানে মিলে যাবে, এ আর এ মিল আছে বৃত্তি লিখবো, এই সূচক বিধি অনুযায়ী এখানে পাওয়ার এক, এখানে এক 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 যোগ করলে দুই, এখানে বির উপর পাওয়ার এক, এখানে বির উপর পাওয়ার এক, তাহলে বির উপর পাওয়ার দুই। তাহলে এখন প্লাসে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে এ আছে এখানে এ নাই, এ বসাই দিব, এখানে বির উপর পাওয়ার এক, এখানে বির উপর পাওয়ার দুই, তাহলে এখানে এক আর দুই যোগ করলে পাওয়ার তিন, বি কিউব। আশা করি বুঝতে পেরেছেন। এখন বি স্কয়ার দিয়ে তিনটাকে আমরা গুণ করব, তাহলে প্লাসে প্লাসে স্যার এখন কোথায় মিলবে, সব সময় মনে রাখবেন এই প্রথমটা গুণ দেওয়া গুণ দিব, গুণ দিলে প্রথমে সিরিয়ালে লিখবো, দ্বিতীয়বার গুণ দেওয়ার সময় প্রথমটার নিচে খালি রাখবো, দ্বিতীয় থেকে শুরু করব, তৃতীয়টা গুণ করার ক্ষেত্রে গুণ করার ক্ষেত্রে দুইটা খালি রাখবো, তৃতীয়টা থেকে শুরু করব, তাহলে আমাদের মিলে যাবে। যেমন এখানে এ স্কয়ার এখানে বি স্কয়ার, দেখেন এ স্কয়ার আর বি স্কয়ার এখানে মিলে গেছে, প্লাসে প্লাসে প্লাস বসাইতে হবে না, তাহলে এটা প্লাস এটা প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এটা এ এখানে এ নাই এ বসালাম, এখানে বির উপর পাওয়ার দুই, এখানে বির উপর পাওয়ার এক, তাহলে বির উপর পাওয়ার কত হবে দুই আর একে যোগ করলে তিন, প্লাসে প্লাসে প্লাস, এখানে বি স্কয়ার এখানে বি স্কয়ার, বি মিল আছে বৃত্তি মিল আছে বি লিখবো, পাওয়ারে পাওয়ারে যোগ করলে দুই আর দুই যোগ করলে চার। এখন আমরা এই সবগুলো যোগ করে দিব, তাহলে টু the power four এর নিচে কিছু নয় বসাই দিলাম। দেখেন এ কিউব বির আগে প্লাস, এ কিউব বির আগে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কাটা গেল, তাহলে কিছু লিখবো না। এটা এ স্কয়ার বি স্কয়ার আগে plus, A square B square আগে মাইনাস, তাহলে A square B square A minus A square B square কাটা গেল, তাহলে কিছু থাকে না। এখানে এ স্কয়ার আবার বি স্কয়ার একটা আছে না প্লাস, তাহলে এটাই আমরা বসাই দিব, যেহেতু প্রথমের উপরে দুটোটা এটা এটা কাটা গেল, তাহলে A B A B cube A B cube, এই এটার আগে মাইনাস এটার আগে প্লাস, তাহলে এটা এটা কাটা গেল, কিছু থাকে না। তাহলে B to the power four এর উপর কিছু নেই, তাহলে B to the power four। তাহলে সুতরাং নির্ণয় গুণফল, নির্ণয় গুণ ফল হচ্ছে কত? A to the power four plus A square B square plus B to the power four. আশা করি সকলে বুঝতে। তাহলে আসেন এখন আমরা বাইশ নাম্বারে আছি। বাইশ নাম্বারে বলা হয়েছে A plus B plus C K A plus B plus C দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা লিখি A plus B plus C K A plus B plus C দিয়ে গুণ করতে হবে। যেহেতু এগুলো পদে একদম মিল আছে সেহেতু আমরা লিখে দিলাম। তাহলে এ আর এ গুণ করলে যেহেতু ভিত্তি মিল আছে একটা লিখবো, এটার উপর পাওয়ার এক, এটার উপর পাওয়ার এক, তাহলে পাওয়ার দুই, এক আর একে যোগ করলে দুই, এটার আগে প্লাস, এটার আগে প্লাস, প্লাস প্লাস প্লাস, এ আর বি যেহেতু মিল নাই এ বি একসাথে বসাই দিব, এটা প্লাস এটাও প্লাস, প্লাস প্লাস প্লাস, এ আর সি গুণ করলে এ সি। এখন বি দিয়ে তিনটাকে গুণ করব, এটা প্লাস এটাও প্লাস, প্লাস প্লাস প্লাস, এ আর বি গুণ করলে এ বি, আমরা এ বি সিরিয়ালে বসাই দিলাম। তাহলে প্লাস এ প্লাস এ, এটা বি এটাও বি, প্লাস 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 বি, এখানে পাওয়ার এক এখানে পাওয়ার এক, তাহলে কত পাওয়ার বি স্কয়ার। তাহলে দেখেন এখানে বি স্কয়ার কোথাও নাই, তাহলে এটা আমরা বাইরে লিখে দিব বি স্কয়ার। তাহলে এটা বি এটা সি, প্লাস এ প্লাস এ প্লাস বি আর সি গুণ করলে বি সি, দেখেন এখানে কোথাও মিল নাই, এখানে বাইরে লিখে দিব বি সি। আশা করি বুঝতে পেরেছেন, যেহেতু পদের মিল না থাকলে বাইরে লিখব। এখন সি দিয়ে গুণ করব, প্লাস এ প্লাস এ প্লাস, এ আর সি গুণ করলে এ সি, দেখেন এটার সাথে মিলে, তৃতীয় লাইনে লিখবো এ সি। তাহলে সি আর বি গুণ করলে প্লাস এ প্লাস এ প্লাস বি সি, বি সি কোথায় মিলেছে এখানে প্লাস বি সি। তাহলে এখন প্লাস এ প্লাস এ প্লাস সি আর সি করলে C square plus C square, কারণ পাওয়ার এক, এটার পাওয়ার এক, এক একে যোগ করলে দুই। এখন আমরা যোগ করি, এটা কত এ স্কয়ারের নিচে কিছু নয় বসে গেল, এখানে এ বি এখানে এ বি, তার মানে এই এ বির আগে সহগ ওয়ান আছে, এখানে ওয়ান, অর্থাৎ এখানে একটা এ বি এখানে একটা এ বি, দুটোটা যেহেতু প্লাস তাহলে কয়টা বি দুইটা এ বি। এখানে এ সির আগে প্লাস, এখানে এ সির আগে কিছু নয়, তার মানে প্লাস, তাহলে এখানে এ সির আগে সহগ কত ওয়ান, এখানে ওয়ান, তার মানে ওয়ান এ সি ওয়ান এ সি, তাহলে কত টু এ সি। তাহলে বি স্কয়ারের নিচে কিছু নাই, প্লাস বি স্কয়ার বসাই দিব, তারপর এখানে প্লাস এখানে প্লাস প্লাস লিখলাম, এখানে ওয়ান বিসি এখানে ওয়ান বিসি, তাহলে কত B C two B C plus C square উপরে কিছু নাই বসাই দিলাম। এটা হচ্ছে নির্ণেয় গুণফল, নির্ণেয় গুণফল এ স্কয়ার প্লাস টু। আমরা চাইলে সিরিয়াল এগুলো লিখতে পারি, বা যেভাবে আছে সেভাবেও লিখলে আমাদের উত্তরটা হবে plus B square plus two B C plus C square. আমরা চাইলে A square B square C square আগে এনে, অর্থাৎ A square plus B square plus C square plus two A B plus two A C plus two B C, এটা হচ্ছে আনসার। এবার আসেন তেইশ নাম্বারে। তেইশ নাম্বারে বলা হয়েছে X square plus X Y plus Y স্কোয়ারকে X square minus X Y plus Y square দিয়ে গুণ করতে হবে। আসেন আমরা শুরু করি। যেহেতু তেইশ নাম্বারে এই প্রথম পদ এটার সাথে দ্বিতীয় পদ এটা গুণ, এই প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি গুণ করতে হবে, তাহলে এক্স স্কোয়ার দিয়ে তিনোটাকে, এক্স ওয়াই দিয়ে তিনোটাকে, ওয়াই স্কোয়ার দিয়ে তিনোটাকে। তাহলে এখানে করেন এক্স আর এক্স যেহেতু মিল আছে এক্স লিখবো, বৃত্তি মিল থাকলে একটা লিখবো, উপরে এক্স দুটোটার পাওয়ার যোগ করব, দুই আর দুই যোগ করলে কত চার, এটার আগে প্লাস, এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এখানে এক্স এর উপর পাওয়ার দুই, এখানে এক্স এর উপর পাওয়ার এক, তাহলে এক্স এর উপর পাওয়ার তিন, এখানে যেহেতু ওয়াই আছে এখানে ওয়াই নাই, ওয়াইটা বসাই দিব, এটা প্লাস এটা প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এটা এক্স স্কোয়ার এটা ওয়াই স্কোয়ার, যেহেতু কি নাই, যেহেতু মিল নাই, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বসাই দিব। এখন মাইনাস এক্স ওয়াই দিয়ে তিনটাকে গুণ দিব, তাহলে এটা মাইনাস এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স এক্স মিল আছে একটা লিখবো, এখানে পাওয়ার দুই এখানে পাওয়ার এক, তাহলে পাওয়ার তিন, ওয়াই আছে এখানে নাই বসাই দিলাম। যেহেতু আমি আগেও বলেছি যদি দ্বিতীয়টা গুণ করি তাহলে আমরা প্রথমটা নিচে লিখবো না, দ্বিতীয় পদ থেকে শুরু করব। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে এক্স এর উপর পাওয়ার এক, এখানে এক্স এর উপর পাওয়ার এক, তাহলে এক্স বসাবো, পাওয়ার এক একে যোগ করলে দুই, এখানে ওয়াই এর উপর পাওয়ার এক, এখানে ওয়াই এর উপর পাওয়ার এক, তাহলে ওয়াই লিখবো, পাওয়ার পাওয়ার যোগ করলে ওয়াই স্কোয়ার, তাহলে এটা মাইনাস এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে এক্স আছে এখানে এক্স নাই, এক্সটা বসাই দিব, এখানে ওয়াই এর পাওয়ার এক, এখানে ওয়াই এর পাওয়ার দুই, তাহলে ওয়াই এর পাওয়ার ওয়াই লিখবো, ওয়াই এর পাওয়ার দুটোটা যোগ করবো, দুই আর একে তিন। আশা করি বুঝতে পেরেছেন। এখন ওয়াই স্কোয়ার দিয়ে তিনটাকে গুণ করব, তাহলে এটা এক্স স্কোয়ার এটা ওয়াই স্কোয়ার, যেহেতু মিল নাই তৃতীয়টার সাথে তৃতীয় পদ থেকে শুরু হবে, প্লাসে প্লাসে প্লাস দিতে হবে না, X square Y square, Y square দিয়ে দুটোটাকে গুণ করলে প্লাসে প্লাসে প্লাস, এখানে এক্স আছে এক্সটা বসাই দিব, এখানে ওয়াই ওয়াই এর উপর পাওয়ার দুই, এখানে ওয়াই এর উপর পাওয়ার এক, তাহলে ওয়াই এর উপর পাওয়ার তিন, প্লাসে প্লাসে প্লাস, এখানে ওয়াই এর উপর স্কোয়ার, এখানে ওয়াই এর উপর স্কোয়ার, ওয়াই লিখবো, পাওয়ারে পাওয়ারে যোগ করবো, দুই দুই যোগ করলে চার। এখন আমরা যোগ করি, x to the power four এর নিচে কিছু নাই বসে যাবে, এটা plus X cube Y minus X cube Y, প্লাসে মাইনাসে কাটা যাবে, এটা plus X square Y square, এটা minus X square Y square, তাহলে এই দুটোটা কাটা যাবে, তাহলে আরো কয়টা থেকে গেছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তার আগে প্লাস আছে এখানে প্লাস দিব, এখানে মাইনাস এক্স ওয়াই কিউব, এটা plus Y X Y cube, তাহলে প্লাসে মাইনাসে কাটা গেল, তাহলে এখানে আর আছে কত plus Y to the power four. এটা হচ্ছে নির্ণীয় গুণফল x to the power four plus x square y square plus y to the power four. আশা করি সকলে বুঝতে পারবেন। এবার আমরা চব্বিশ নাম্বার আসেন, দেখেন এখানে চব্বিশ নাম্বারে বলা হয়েছে y square minus y plus one K one plus y plus y square দিয়ে গুণ দিতে হবে। তাহলে আমরা এটা লিখবো, দেখেন এখানে যেহেতু মিল নাই আমরা এই ওয়াই স্কয়ার নিচে ওয়াই স্কয়ারটা লিখবো, ওয়াই নিচে ওয়াইটা লিখবো, ওয়ানের নিচে ওয়ানটা লিখবো। আমরা দেখেন সাজিয়ে লিখেছি, প্রথমটা বলা হয়েছিল y square minus y plus one, পরেরটা ছিল one plus y plus y square. তাহলে ওয়াই স্কয়ার ওয়াই স্কয়ার আমরা পদে পদে মিল রেখেছি, দেখেন ওয়াই ওয়াই ওয়ান ওয়ান, মানের কোনো পরিবর্তন হয়নি। তাহলে আমরা ওয়াই স্কয়ার দিয়ে এই তিনটাকে গুণ, ওয়াই দিয়ে তিনটাকে, ওয়ান দিয়ে তিনটাকে, তাহলে ওয়াই ওয়াই যেহেতু মিল আছে একটা লিখবো, এটার পাওয়ার দুই, এটার পাওয়ার দুই, দুই দুই চার, এটা মাইনাস এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এটা ওয়াই এটা ওয়াই, দুটোটা যেহেতু মিল আছে ওয়াই লিখবো, এখানে স্কয়ার এখানে পাওয়ার এক, তাহলে যোগ করলে পাওয়ার তিন, এখানে ওয়াই স্কয়ার এখানে ওয়ান। আমরা জানি কোনো সংখ্যার সাথে ওয়ান গুণ হলে সংখ্যাটা যেরকম আসে বসে যায়, প্লাসে প্লাসে plus y square, y square সাথে ওয়ান গুণ দিলে ওয়াই স্কয়ারটা বসে যাবে। এখন আমরা ওয়াই দিয়ে গুণ দিব, যেহেতু প্লাসে প্লাসে প্লাস লিখতে হবে না, এখানে ওয়াই এর উপর পাওয়ার এক, এখানে ওয়াই এর উপর পাওয়ার দুই, তাহলে ওয়াই এর উপর পাওয়ার দুই আর একে যোগ করলে তিন, এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে ওয়াই এর উপর পাওয়ার এক, ওয়াই এর উপর পাওয়ার এক, যেহেতু মিল আছে ওয়ান ওয়ানে যোগ করলে পাওয়ার দুই, প্লাসে প্লাসে প্লাস ওয়াই আর ওয়ান গুণ করলে ওয়াই ওয়ান একে ওয়াই, ওয়াই ওয়ান একে ওয়াই, যেহেতু কোনো সংখ্যার সাথে ওয়ান গুণ করলে সংখ্যাটা বসে যায়। তাহলে এখন ওয়ান দিয়ে সবগুলো গুণ, তাহলে যেরকম আছে বসে যাবে, ওয়ান আর ওয়াই স্কয়ার গুণ দিলে ওয়াই স্কয়ার, প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ান আর ওয়াই গুণ দিলে ওয়াই, প্লাসে প্লাসে প্লাস, ওয়ান আর ওয়ান গুণ দিলে ওয়ান একে ওয়ান। তাহলে এখন আমরা যোগ করবো, ওয়াই টু the পাওয়ার নিচে কিছু নাই, তাহলে y to the power four, এটার আগে ওয়াই কিউবের আগে মাইনাস, ওয়াই কিউবের আগে প্লাস, তাহলে কাটাকাটি গেল, ওয়াই স্কয়ার আগে প্লাস, ওয়াই স্কয়ার আগে মাইনাস, প্লাস মাইনাস এই দুটোটা কাটা গেল, আর একটা আছে ওয়াই স্কয়ার, তার আগে কি আছে প্লাস, তাহলে এটা ওয়াই এর আগে প্লাস, ওয়াই এর আগে মাইনাস, প্লাস মাইনাসে কাটা গেল, তাহলে প্লাস ওয়ান। নির্ণীয় গুণফল y to the power four plus y square plus one. আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি আশা করি আমি সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।